কাজ হলো কি, গজল একটা না কয়েকটা গাইলাম, এক লগে কয়েকটা গাইলাম। সবাই ফ্ল্যাশ লাইট কি করতে হবে? জ্বালাইতে হবে এবং হাত তুলতে হবে, এইভাবে এইভাবে নাড়াইতে হবে। পারবেন সবাই? সবাই, নাইলে গজল গামো না। সবাই ঠিক আছে তো? কেউ কিন্তু হাত নিচে রাখবেন না, যদি হাত নিচে রাখেন তাহলে আপনি কৃপণ। কি কৃপণকে কিন্তু আল্লাহ পছন্দ পছন্দ। এই যে দেখছেন কয়েকজন খুলে ফেলছে, যার যার আছে বের করেন ভাই না প্লিজ, আমি একটা গজল গাইব। এই যে এইভাবে আমার মতো এইভাবে সুন্দর করে সুন্দর করে।
হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে।
আপনাদের অনেকের হাত দিক উঠে রাখছেন, ব্যাপার কি? ওই সময় যেভাবে সোজা করে হাত তুলছেন সবারটি দাঁড়াইবো, সবারটি। এই যে আবার সুন্দর হয়েছে, আরো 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 একবারে ইয়ার মতো মৌমাছির মতো থাকতে হবে সোজা করে।
হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে।
সবাই বলেন না।
হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে।
মারহাবা বলেন। মজা হইছে না? সব এটা গাইবো পরে, সব ঠিক আছে। আপনাদেরকে একবার যে বলছিলাম না যে কে কে ওয়াজের পক্ষে আছেন হাত তোলেন, আপনারা সবাই কিন্তু হাতগুলো এইভাবে উঠাইছিলেন, অপূর্ব সুন্দর লাগছিল। একটা গজল গাইবো, আপনারা লাড়তে না পারেন সবার হাতগুলো সোজা করে দাঁড় করাবেন। পারবেন? পারবেন? আমি এইভাবে এই যে উনি যেইভাবে হাতটা তুলছে আমার এটার মতো অপূর্ব সুন্দর লাগবে। যখন মিডিয়াতে আসবে তখন আপনারা বুঝবেন যেটা দেখতে কত সুন্দর লাগে, তখন নিজে নিজে মনে মনে বলবেন যে আরে এখানে তো আমিও ছিলাম। ঠিক কিনা বলেন? আরে আরো জোরে। আমি এত দূরের থেকে আইছি বাজান, আমি কিন্তু স্ট্রং আছি, কিন্তু তারা কেন জানি এই বছর দুর্বল হয়ে পড়ছে। ঠান্ডা, কারণ কবরে যাওয়ার পরে কি ঠান্ডার অজুহাত দিতে পারবেন? তখন তো কোনো অজুহাত শোনা হবে না। যেমন করব যেমন করব। আপনাদের সবার প্রিয় একটা গজল গাইবো, তারপর আবার ওয়াজে ঢুকবো। সবার প্রিয়, হাত তুলতে হবে কিন্তু, রাজিনী বলেন। এটা আপনারা সবাই পারেন, আমার সাথে সবাই গাইবেন। এটা আমি জানি আপনারা সবাই পারেন। প্রেমের গজল গাইবেন? হাত তুলবেন? সবাই হাত তুলবেন, সবাই তোলেন, সবাই তোলেন, সবাই। এই তো এবার কত সুন্দর হয়েছে। সবাই একজনও ফাঁক রাখেন না, সবাই সবাই একবারে সোজা করে।
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে,
সবাই
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে,
সবাই
দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মারহাবা।
হুজুর আর একটা হইব।
আর হইব, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ বলেন, ভালো লাগছে বলেন।
ভালো লাগছে,
এগুলো তো প্রেম, এগুলো কি মহব্বত, ঠিক না বা ঠিক? আরো জোরে আরেকটা গাইবো, ওইটাও আপনাদের পছন্দের, কারণ আপনাদেরকে এই বছর একটু দুর্বল মনে হয় আমার কাছে, আপনাদের জজবাটা মনে হয় যে একটু স্লো হয়ে গেছে। কি হয়ে গেছে? আরো জোরে বলেন, একটু স্লো মনে হয় না? আরেকটা গজল গাইবো, এটা আপনাদের পছন্দের, অল্প একটু করে গাইবো, আপনারা আমার সাথে সুর দিবেন, রাজি আছেন? হ্যাঁ।
গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনির সুখে মালা গাতিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা ও গো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ,
মারহাবা, আরো জোরে কর না মারহাবা, আরো জোরে। মারহাবাটা সুন্দর করে দেওয়া লাগে। ধন্যবাদ দিবেন না মারে? ধন্যবাদ পাও না আমি, ঠিক না বা ঠিক? হ্যাঁ, নবীর শান গাইছি। আপনারা জানেন আমি একজন লেখক, আপনারা সবাই জানেন আমি একজন লেখক। আমার এই কলিজায় গজলের অভাব নাই। মাটির পিঞ্জিরা সবার পরে লাস্ট ফিনিশিংয়ে।
হুজুর আমার মায়ের গজলটা অনুরোধ ছিল।
হ্যাঁ, মায়ের গজলটা গাইবো, মাটির পিঞ্জিরা গাইবো, আরো কত গজল গাইবো, ওয়াজ তো শেষ হয় নাই, ঠিক না বলে? হ্যাঁ, ওয়াজ শুধু শুরু হইছে, ঠিক না বা ঠিক?
হুজুর মায়ের গজল
ওয়াজ মাত্র শুরু। আচ্ছা, নোয়াখালীর গজলটা একটু কই না, মাঠটা গাইতাম, তুমি বেশি পছন্দ করো। আচ্ছা, হাদিয়া আছে নি পকেটে?
আছে আছে
আছে। গজল গাইলে কিন্তু হাদিয়া দিতে হয়, দিবা? হেতে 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 কত পাগল দেখছেন নি? মারহাবা কন, আরো জোরে, আরো জোরে।
শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
লাইটটা কি বন্ধ করে রাখবে? মার দাম কম না বেশি? পৃথিবীতে কোনো কিছুর সাথে মাকে বাবাকে তুলনা করা, তো সে মায়ের সামনে গজলটা গাইবো, পরিবেশটা এমন ঠান্ডা থাকলে হইব? হ্যাঁ, আমরা কি হাতে ব্যথা পান? আপনারা গজল গান দেখবেন, আমি স্টিল হাত নাড়াইতে থাকবো, আমার মধ্যে কোনো ক্লান্তি আসবে না। কারণ প্রেম এমন এক জিনিস, সবাই হাত তুলতে হবে। কৃপণতা করেন কেন? একটু পরে যখন আলোচনায় ঢুকবো তখন তো আর বলবো না যে আপনারা হাত তোলেন। ওই প্রথম যেইভাবে হাতটা তুলেছিলেন ঠিক সেইভাবে লাইটটা হাতে লন, মোবাইলের লাইটটাও রাখেন, পরে দেখবেন মিডিয়াতে কত সুন্দর দেখা যায়।
বাবারাই গজলটা হবে।
এইভাবে হাতটা তুলে নাড়াবেন সবাই, সবাই আমার সাথে সাথে।
শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমার, ভুলে কি গেছো আমার। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমার, ভুলে কি গেছো আমার। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জানা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জানা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
মারহাবা বলেন, আরো জোরে বলেন। মা বাবার সাথে প্রেম আছে না নাই? সবার আছে। মা বাবাকে ভালো না বাসলে আপনি যত বড় বুজুর্গই হন কোনো লাভ নাই। আপনি নামাজ পড়তে পড়তে, দান সাদকা করতে করতে, আল্লাহর গোলামি করতে করতে আপনি জীবন শেষ করে দিয়েছেন, কিন্তু বাবা মার সাথে কি নাই, ভালো কোনো সম্পর্ক নেই। ওই এটাই হলো কি, এই জন্য আমি বলেছি আজকে আপনাদেরকে বাস্তবতা এবং আমল দুটোকে নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। কি করব? আলোচনা করব। তার কারণ আমি মায়ের সামনে আরেকটা গজল গাইবো, যেহেতু আমরা শুনতে চাইছেন, ওরা খুব পছন্দ।
আমার মা নাই, আমার বাবা নাই।
আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ।
ঠিক কিনা বলেন? যার বাবা মা নাই তার মতো অসহায় পৃথিবীতে কয়েক হাজার কোটি টাকার মালিক হলেও সে যার বাবা মা নাই তার মতো অসহায় পৃথিবীতে আর কেহ, ঠিক কিনা বলেন? আপনি সারা রাত বাইরে থাকেন, আপনাকে কেউ ডাক দিবেন, আপনার খোঁজ কেউ দিবেন। আপনি সারাদিন উপাস থাকেন, কিন্তু আপনি খাইছেন কিনা সেই খবর কেউ নিবে না। এজন্য আমাদেরকে বাস্তব কথা হলো আমলের পাশাপাশি বাবা মাকে ভালো বাসতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না ব্যাঠে? আরো জোরে বলেন।
হ্যাঁ, কাউসার ভাইটা কে?
এই যে বাবা মারা গেছে, বাবা মারা গেছে।
ও মা গো মা, খাইছে। দেখছেন নি, এক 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 আশেক আমার মাথার কোনায়, আরেক আশেক আমার নিচে। এই যে দেখেন 1000 টাকা হাদিয়ে দিছে। মারহাবা বলেন। আমি তো তার সাথে মজা করে বলছি, আমি তার সাথে মজা করে বলছি তার মানসিকতাকে পরীক্ষা করার জন্য। বুঝতে পারলাম যে তার মায়ের সাথে প্রেম। শোনেন, আমি যখন এই বছর প্রথম বছর আসছিলাম, শুভ যে বছর ইন্তেকাল করছে, কি করছে, যেই বছর শুভ ইন্তেকাল করছে, এই বছর যখন প্রথম আসছিলাম, আসার পরে আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যখন গজল গাইছিলাম, আমার বাজান, আমি যখন গজল গাইছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, প্রথম থেকে যারা আমার আলোচনা শুনছেন, আমাকে আমার বাজান ভালোবেসে যে হাদিয়াটা দিয়েছে, ঠিক গজলের হাদিয়াটা ঠিক সেম ছিল। মারহাবা বলবেন না? এটা বড় ধরনের একটা মধুর প্রেমের একটা জিনিস। কিসের জিনিস? আমার লেখা, উনি যেহেতু 1000 টাকা হাদিয়ে দিয়েছে, বাবা মার কথা শুনে আমি সেই ক্লাস 9-10-এ থাকতে মায়ের শানে একটা গজল লিখেছিলাম। আমি কি গজলটা একটু গাই শোনাবো আপনাদেরকে? ক্লাস 9-10-এ পড়ি, আমার স্পষ্ট মনে আছে, তখন আমি এই গজলটা লিখেছিলাম আর কেঁদেছিলাম। উনি যেহেতু ভালোবেসে মা বাবার প্রেমিক, শোনেন, ওনারই হাদিয়া দেওয়া দেখা আমার ছোট ভাই সালাউদ্দিন, এই যে তাই মাথার উপরে দেখছেন না ওটা, যেটা আমার দুইবার 500 টাকা করে এসারটা হাদিয়া দিছে না, এই ছেলেটা একবারে সাধারণ ছিল। কি ছিল? দাড়ি ছিল না, টুপি ছিল না, একদম ইয়াং ইয়াং ছিল, মানে নামাজ রোজা কিছুই ছিল না। আমার সাথে যখন তার সম্পর্ক হলো, তার এমন পরিবর্তন হয়েছে, এখন আমার সাথে যদি সে থাকে, ওই যে আরেকজন আইছে হাদিয়া লইয়া, ওই যে আমার সাথে যখন তার সম্পর্ক হয়েছে, সম্পর্ক হওয়ার পরে এখন তারে দেখলে কি বসবে? সে তারে দেখলে বলবে না যে একজন আলেম? কথা বলেন না কেন? আরো জোরে। আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু তার আমল নাই, তাকে আলেম বলে না। কিন্তু যার মধ্যে কোনো কি নাই, শিক্ষা নাই, কিন্তু সে আল্লাহ রাসূলের প্রেমিক, আমলকে সে অনেক বেশি আপন করে নিয়েছে, ঠিক কিনা বলেন? সে হলো সবচেয়ে বড় শিক্ষিত, সবচেয়ে বড় জ্ঞানী, ঠিক না বা ঠিক? আমার গজলটা আমি একটু শোনাই, আপনারা একটু শোনেন মন দিয়ে, কথাগুলো শুধু খেয়াল করেন। আমি সেই ছোট্ট কালে লিখছি, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। কেমনি গেলাম পাখি দিয়া মাগো আমায় কাফিলি, দিবানিশি তো আগুন হৃদয়ে জ্বলে, কেমনে গেলাম পাখি দিয়া মাগো আমায় কাফিলি, দিবানিশি তো আগুন হৃদয়ে জ্বলে। হাইরে কাহিন্দা কাহিন্দা হইছে রে নদী মা,
হাইরে কাহান্দা কাহান্দা হইছে রে নদী আমার নয়ন জলে। দিবানিশি তুষের আগুন রে দোয়ে চলে, বলেন দিবানিশি তুষের আগুন
এই তুষে এই হৃদয়ে
জলে। আদর করে নেই নে গো কেউ আমায় কোলে তোলে, কিছুদিন আদর করিয়া যায় যে আবার ভুলে। আদর করে নেই নে গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন আদর করিয়া যায় যে আবার ভুলে। আমায় কে দিবে আর সান্ত্বনা গো মা, আমায় কে দিবে আর সান্ত্বনা গো একটু আদর করে। দিবানিশি তুষের আগুন বলেন না জলে, দিবানিশি তুষের আগুন।
দিবানিশি এই হৃদয়ে এই হৃদয়ে জ্বলে।
আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। বলেন আমি সব বেদনা ভুইলা গো যাইতাম, বলেন না বলেন না, ভাল লাগবে তো। আমি সব বেদনা ভইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সেই মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমায় নাম দড়িয়া ডাক দিয়া রে মা, আমায় নাম দড়িয়া ডাক দিয়া আর কে নিবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে।
এই
মারহাবা গো। নাম ধরে কেউ ডাক দেয়নি মা ছাড়া? পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, আছে? এই জন্য নবীজি বলেছেন, হতবাগা সে, হতবাগা সে, হতবাগা সে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কে সেই হতবাগা? নবীজি বললেন, পিতামাতা দুজনকে পেয়েছে অথচ একজনকে পেয়েছে, দুজনের একজনকে আদর করে ভালোবেসে যে জান্নাতি হতে পারলো না, তার মতো হতবাগার কেউ হতে নবীজিকে, এই যুবকেরা শোনো, শিক্ষিত ছেলেরা কিন্তু মা বাবাকে বেশি কষ্ট দেয়, মূর্খ ছেলেরা কিন্তু বাবা মাকে বেশি কষ্ট দেয় না।
পারে না।
এটাই হলো বাস্তবতা। আমার নবীজিকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবীজি বললেন, শুধু তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। কথা বুঝতে পারছেন আমার? এই যেই সন্তানের প্রতি বাবা অবাধ্য, সেই সন্তানের প্রতি আমার আল্লাহ, সেই সন্তানের প্রতি আমার আল্লাহ অবাধ্য। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে মধুর আচরণ পাওয়ার হক কার বেশি? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে বলেন। মা বাবার সাথে ভালো আচরণ করবেন তো? মা বাবার সাথে প্রেমের বন্ধন লাগাবেন তো? সবাই লাগাবেন? মা বাবাকে ভালোবাসতে হবে। আমি যে আলোচনাটা করতেছিলাম আপনারা শোনেন, যে তুমি গজল গাইছি, গজলের সাথে একটু আলোচনাটাও করে নিলাম, দুই তিনটা হাদিস বলে দিলাম। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান, আমি কি আলোচনা করতেছিলাম মনে আসেনি? আমরা একটু আগে যে বলতেছিলাম ভুলে গেছেন?